হ্যালো জিএসএম বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দোকানে নতুন একজন জিএসএম ভাই, উনি আমার কাছে কাজ শেখার জন্য আসছে। অনেক রিকোয়েস্ট করেছে যে কাজ শেখার জন্য। মূলত আমার দোকানটি ছোট, আমি আসলে ওভাবে কাজ শিখাই না। তো তারপর অনেক রিকোয়েস্ট করলো, যার কারণে আমি ওনার রিকোয়েস্টটা ফেলতে পারলাম না। তো উনি আমার কাছে আসছে কাজ শেখার জন্য। তো আজকে ওনার প্রথম ক্লাস। উনি ওনার বাড়ি হচ্ছে ভোলা, তো উনি ভোলা থেকে আসছে। তো চলুন ওনার মুখ থেকে শুনি যে আসলে উনি প্রথম দিনে কতটুকু শিখতে পারলো কয়েক ঘন্টার ভিতরে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা দেখেন, আমি আমাদের দেশে হলো ভোলা। হ্যাঁ, আমি অনেক আগে তো মনে চেষ্টা করছি যে মোবাইল কাজ শেখার জন্য। এই জন্য আমি মনে করেন যে সবুজ ভাইয়ের কাছে আসলাম যে কাজ শেখার জন্য। দেখেন চলেন, সবুজ ভাইয়ের ভিডিও আমি দেখলাম, দেখে ধরুন সবুজ ভাইয়ের ফোন দিলাম, ফোন দিয়ে মনে করেন যে সবুজ ভাইয়ের কাছে আসলাম। আসে আমি মনে করেন যে সবুজ ভাইয়ের কাছে কাজ শিখতে আসি। এই যে দেখেন, এটা আমি ঠিক করলাম, ঠিক করে একটা মোবাইল ঠিক করে দিলাম, ঠিক করার পরে মনে করেন যে কাস্টমার নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, সবুজ ভাই আমার জন্য দোয়া করতে পারে যে আমি ভালোই সার্ভিস দিতে পারি, যে নতুন হিসেবে যে কাজটা শিখতে আসি, যে আপনারা সকলে দোয়া করবেন যে আমি যদি আগে যেতে পারি সামনের দিকে। হ্যাঁ, এইটুকু আপনি সামনের দিকে আগে যাওয়ার মতো চেষ্টা করবেন। আপনারা সকলে দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।